ডাকসুর ভিপি সহসভাপতি নুরুল হক নুরু, নাম জানেননি? ডাকসুর এরকম ভাবে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় সহসভাপতি ডাকসুর ভিপি নুরুল ইসলাম নুরু, যার নাম সুনাম বাংলাদেশে অনেক আছে, সবাই এমন চিনেন না, বুদ্ধিজীবী, সহজীবী এবং শিক্ষিত সমাজের কেউ তাকে চিনেন না, এমন লোক নাই, ঠিক কিনা? এই নুরুল হক নুরু আজকে সংগ্রাম করতেছে, সত্যের পক্ষে সব সময় সংগ্রাম করে। এই ব্যক্তিটাকে আমি দেখেছি সব সময় সত্যের পক্ষে কথা বলে। এই সত্যের পক্ষে কথা বলার জন্য সে অনেকবার মার পর্যন্ত খাইছে। এখনো কালকেও দেখলাম এরকম ভাবে হাঙ্গামা করে দুই দলের ভিতরে মারামারি করে তার হাতটা ভেঙে দিছে, এমনও দেখলাম। এ মুসলমান, সন্তানগুলোকে আপনি কলেজ ইউনিভার্সিটির ভিতরে পড়ান, কোনো দোষ নাই, কোনো দোষ নাই, কিন্তু আপনার সন্তান কি করতেছে, কার সাথে কথা বলতেছে, কার সাথে আজকে ডেটিং মারতেছে, আপনার খবর নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এ যুবক, তুমি মনে করেছো আজকে সন্তান খালি বানায়া যদি ইউনিভার্সিটির ভিতরে পড়াইতে পারি তাহলে আমি সাকসেস? না রে ভাই, আপনি সাকসেস হবেন ওই সময় যখন আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের বুকে আপনার নামটা উচ্চ করবে, ঠিক কিনা? যুবক রে, আজকে মা বাবাকে তুমি কেন গালি দাও? ওই মা ওই বাবা তো তোমাকে কষ্ট করে করে মানুষ বানাইছে, ওই মা বাবা তো কষ্ট করে করে তোমাকে মেহনতি মানুষ বানায় আজকে এস্টাবলিশ করছে, আজকে তোমাকে প্রতিষ্ঠিত করেছে, ঠিক কিনা? আজকে তুমি ইঞ্জিনিয়ার হইছো, আজকে তুমি বিসিএস ক্যাডার, আজকে তুমি একজন লয়ার, আজকে তুমি বড় বড় বিজ্ঞানী হয়ে গেছো মুসলমান, কিন্তু আজকে তুমি মা বাবাকে চিনো না। তোমার ওই বড় বড় বিজ্ঞানী হওয়ার পিছনে, তোমার বড় বড় ইঞ্জিনিয়ার হওয়ার পিছনে ওই মা বাবার অবদান যদি না থাকতো, তুমি কোনোদিন ইঞ্জিনিয়ার হইতে পারতা না, ঠিক কিনা? আজকে কেন ওই মা তোমার বৃদ্ধাশ্রমে পড়ে থাকবে? ওই মা তো তোমার মাথার উপরে উঠে থাকার কথা। কারণ যেই মা বাবার কারণে আজকে তুমি এত বড় একজন বিজ্ঞানী হইলা, যেই মা বাবার কারণে আজকে তুমি এত বড় একজন ব্যক্তি হইছো, এত বড় লয়ার হইছো, এত বড় কলামিস্ট হইছো, এত বড় একজন বিসিএস ক্যাডার হইছো। এ মুসলমান, তুমি বিসিএস ক্যাডার হওয়ার পরে যদি তোমার মা বাবা যদি তোমার ঘরের থেকে বের হয়ে যায়, তোমার মা বাবা যদি ভাত না পায়, ওই মা বাবার একটা বদদোয়া, একটা উফ শব্দ বলার কারণে আল্লাহর কাছে তুমি বড় জালিম হয়ে যাবা, ঠিক কিনা? মা বাবা জানা নাই দুনিয়াতে তার মতো হতভাগা পোড়া কপাল আর কেউ নাই, ঠিক কিনা? এ মুসলমান, অনেক সময় কম, অনেক একটা লম্বা আলোচনা আসতেছিল, কিন্তু ওই দিকে যাওয়ার সময় নাই আমার। যুবক রে, একটা ঘটনা আপনাদেরকে সংক্ষেপে শোনাই। আমাদের বাংলাদেশের বাস্তব ঘটনা শুনতে রাজি আছেননি? শুনতে রাজি আছেন? আমাদের বাংলাদেশের জেলার নাম আমি বলবো না, আমাদের বাংলাদেশের বাস্তব ঘটনা, একজন বড় ডাক্তার হইছে, মা বাবার কষ্টের টাকা নিয়ে বড় ডাক্তার হইছে, ডাক্তারি পড়াশোনা করে ভালো একজন ডাক্তার হওয়ার পরে একজন সুন্দরী রূপসী মেয়ের প্রেমে পড়ে গেছে। মেয়ের বাবা অনেক কোটিপতি, অনেক ধনাঢ্যবান ব্যক্তি, দেখছে তো একজন অভিজ্ঞ ডাক্তার, এমবিবিএস এফসিপিএস করা ডাক্তার, এই ডাক্তারকে তো হাতছাড়া করা যাবে না। এরকম সমাজের মানুষ আছে না নাই? ছেলে যদি দেখে প্রতিষ্ঠিত হয়ে গেছে, মেয়ের বাবা খালি খুঁজে চাকরিজীবী সন্তান দাও, চাকরিজীবী সন্তান দাও। এরকম আছে না নাই? চাকরিজীবী ছেলে পাইনে, আমার মেয়েটারে বিবাহ দিব, কিন্তু সৎ চরিত্রের ছেলের কথা যদি বলা হয় বিবাহ দিতে রাজি হয় না। বলা যদি যায় একজন মাদ্রাসার হুজুর আছে, আলেম আছে, মুফতি সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, বলে না, ওই মুয়াজ্জিনের বেতন কয় টাকা, ওই মুফতি সাহেবের বেতন কয় টাকা, আমি সরকারি চাকরিজীবী চাই। চাই কি চায় না? জোরে বলেন, চায় কি চায় না? এ যুবক, মেয়ের বাবাদেরকে বলি, ছেলের বাবাদেরও কিছু সমস্যা আছে সমাজে, মেয়ের বাবাদেরও কিছু সমস্যা আছে, ঠিক কিনা? আর ছেলে সন্তানের তো সমস্যা আছেই, সেটার থেকে তো মাপ পাওয়ার কারণ নাই। ছেলে আজকে মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, কিন্তু বিবাহ করার সময় রাবিয়া বসরিরে খুঁজে, ঠিক কিনা? সমাজের কিছু বাস্তব কথা বলার দরকার আছে না নাই? মন খারাপ করতেছেন? সময় খুবই কম, কোন দিকে যাব কিছুই বুঝতেছি না। এ যুবক, আজকে তোমার সন্তানগুলোর পিছনে কি কি লাগছে, কি লাগছে? তোমার সন্তান কোথায় যায়? স্কুল কলেজ ভার্সিটিতে যায়। তোমার সন্তানগুলো আজকে সন্ত্রাসী করতেছে, দাঙ্গা হাঙ্গামা করতেছে, তুমি কি সেটার খেয়াল রাখছো নি? এ মুসলমান, আজকে সন্তানগুলোকে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে পড়াও, আজকে সন্তানগুলোকে জগন্নাথ ইউনিভার্সিটি, আজকে সন্তানগুলোকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়াও, কোনো দোষ নাই, কোনো দোষ নাই। তোমার সন্তান তুমি পড়াইতে পারো, কোনো দোষ নাই, কিন্তু ওই সন্তানকে প্রথমে যদি তুমি কোরআনের তালিম দিয়ে দিতা, ওই সন্তান কোনো দিন খারাপ কাজ করতো না, ঠিক কিনা? আজকে দেখেন, আজকেরও খবর, ঢাকা ইউনিভার্সিটির দুইটা গ্রুপ হয়েছে। কয়টা গ্রুপ? ডাকসুর ভিপি সহসভাপতি নুরুল হক নুরু, নাম জানেননি? ডাকসুর এরকম ভাবে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় সহসভাপতি ডাকসুর ভিপি নুরুল ইসলাম নুরু, যার নাম সুনাম বাংলাদেশে অনেক আছে, সবাই এমন চিনেন না, বুদ্ধিজীবী, সহজীবী এবং শিক্ষিত সমাজের কেউ তাকে চিনেন না, এমন লোক নাই, ঠিক কিনা? এই নুরুল হক নুরু আজকে সংগ্রাম করতেছে, সত্যের পক্ষে সবসময় সংগ্রাম করে। এই ব্যক্তিটাকে আমি দেখেছি সব সময় সত্যের পক্ষে কথা বলে। এই সত্যের পক্ষে কথা বলার জন্য সে অনেকবার মার পর্যন্ত খাইছে। এখনো কালকেও দেখলাম এরকম ভাবে হাঙ্গামা করে দুই দলের ভিতরে মারামারি করে তার হাতটা ভেঙে দিছে, এমনও দেখলাম। এ মুসলমান, সন্তানগুলোকে আপনি কলেজ ইউনিভার্সিটির ভিতরে পড়ান, কোনো দোষ নাই, কোনো দোষ নাই, কিন্তু আপনার সন্তান কি করতেছে, কার সাথে কথা বলতেছে, কার সাথে আজকে ডেটিং মারতেছে, আপনার খবর নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এ যুবক, তুমি মনে করেছো আজকে সন্তান খালি বানায়া যদি ইউনিভার্সিটির ভিতরে পড়াইতে পারি তাহলেই আমি সাকসেস? না রে ভাই, আপনি সাকসেস হবেন ওই সময় যখন আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের বুকে আপনার নামটা উচ্চ করবে, ঠিক কিনা? কিন্তু আপনার সন্তান যদি আজকে যায় এরকম ভাবে আবরার ফাহাদ হত্যা হয়েছে না হয়নি? এরাও কি শিক্ষিত কি অশিক্ষিত না? পৃথিবীর ভিতরে সবচাইতে বড় একটা নাম করা বিশ্ববিদ্যালয় বুয়েটে পড়া, যেখানে হাজার হাজার মেধাবী ছাত্রের ভিতরে চান্স পাওয়া মুশকিল, যেখানে চান্সই পায় শুধু মেধাবীরা। তা খালি মেধাবী হওয়া যাবে না, ট্যালেন্ট পুলে যারা মেধাবী, যাদের এসএসসিতে plus, golden plus, intermediate golden plus, IO golden, BO golden, সব কিছু এরকম ভাবে যাদের মেধা বেশি তারাই বুয়েটে কিন্তু চান্স পায়। এ যুবক, তারাও কিন্তু এরকম ভাবে চান্স পেয়েছিল, কিন্তু তারা সুশিক্ষায় শিক্ষিত হইতে পারে নাই, এই জন্য তারা আবরার ফাহাদকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? এরকম সন্তান হলে আপনার মায়ের, আপনার জন্য, পিতামাতার জন্য দোষ কি? দোষ না? জোরে বলেন। আপনার মান সম্মান ক্ষতি হবে। একজন দেখলাম, কয়েকজন সন্ত্রাসীদের ভিতর থেকে একজনের দেখলাম যার বাবা রিক্সা চালায়া ঢাকা শহরে রিক্সা চালায় সন্তানকে বুয়েটে ভর্তি করছে। ওই বাবাটা আকুতি মিনতি করে বলতেছে, আমার সন্তান, আমি যদি আগে জানতাম এত খারাপ হবে, আমি কোনোদিন রিক্সা চালায় আমার সন্তানকে পড়ালেখা করাইতাম না। এ যুবক, আজকে একটু খেয়াল করেন, কত সন্তান আজকে খারাপ হয়ে যাইতেছে, আমাদের মা বাবার ভ্রুক্ষেপ নাই। এই যে মোবাইল, যেই মোবাইলগুলোর কথা না বললেই নয়, আমি প্রত্যেকটা মাহফিলে বলি, ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, আপনার সন্তান যদি বিবাহের বয়স হয়ে যায়, আপনার যদি সামর্থ্য থাকে তাড়াতাড়ি করে বিবাহ দেন, তাড়াতাড়ি করে বিবাহ দেন। তাহলে আপনার সন্তান কার যেন টুনিকে নিয়ে, কোন যেন মেয়েকে নিয়ে ভাই গেছে বিয়ে করবে, আপনার কিন্তু মাথাটা হেট হয়ে যাবে, মাথাটা কাইটে যাবে, ঠিক কিনা? সম্মান থাকে নাকি? লজ্জায় বাবা কিছুদিন পূর্বে যে ঘটনাটা বলতেছিলাম, লম্বা করব না, অন্যদিকে এখন বয়ান চলে যাচ্ছে। মুসলমান ইমানদার, বলতেছিলাম আমাদের বাংলাদেশে একজন যুবক যখন এরকম ভাবে পিএইচডি ডিগ্রি করছে, এমবিবিএস ডিগ্রি করছে, মেয়ের বাবা দেখছে এ তো অনেক বড় একজন ডাক্তার হয়ে গেছে, একে তো হাত ছাড়া করা যাবে না, একে কি করা যাবে না, হাতছাড়া করা যাবে না। সুন্দরী মেয়ে, তার সুন্দরী রূপসী মেয়েকে এরকম ভাবে বিবাহর প্রস্তাব দিয়ে দিল। যুবক দেখলো আমার বাবা মা তো গরিব। বাবা মা কি গরিব? কারণ শিক্ষিত ফ্যামিলির অধিকাংশ ছেলে মেয়ে, শিক্ষিত ফ্যামিলির অধিকাংশ ছেলে মেয়ে খারাপ বেশি হয়, ঠিক কিনা? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। কিছুদিন পূর্ব তো আমাদের বাংলাদেশে ঐশী নামক এক মেয়ে নিজের বাবা মাকে পর্যন্ত হত্যা করেছে, ঠিক কিনা? ও শিক্ষিত ঘরের শিক্ষিত হইতে চাইছিল। শিক্ষা ভিতরে খালি থাকলেই শিক্ষিত হওয়া যায় না, শিক্ষার সাথে সাথে তার ভিতরে মানবতা থাকতে হয়, ঠিক কিনা? শিক্ষা তো আমরা মনে করি এখন শিক্ষাই জাতির মেরুদণ্ড। মনে করি কি? শিক্ষাই জাতির মেরুদণ্ড। নো, নো, শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, ইম্পসিবল, শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়। এই কথার সাথে আমাদের আর একটা কথা যুক্ত করে দিতে হবে, সেটা হলো সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কই তো দেখলাম না কোনোদিন মাদ্রাসার ছাত্ররা কোনোদিন টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, কোনোদিন নামদা নিয়ে কোপাইছে, এমন ঘটনা কি শোনা গেছে নাকি? এ মুসলমান, আপনার সন্তানকে আজকে আপনি মাদ্রাসা পড়ান না, আপনার সন্তানকে আজকে বড় কিছু করতে চান, সন্তানের কামাই খাওয়ার নিয়ত, সন্তান বড় বড় বিসিএস ক্যাডার হবে, সন্তান বড় শিক্ষিত হবে। এ যুবক, ওই সন্তান তো বিসিএস ক্যাডার হয় আপনার মতো গরিব বাবা মাকে দেখতে পারবে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এ যুবক, বলতেছিলাম ওই ডাক্তারকে এইরকম ভাবে সুন্দরী রূপসীর সাথে ঢাকার একজন ব্যক্তি কি করলো, বিবাহ শাদী দিয়ে দিল। বলল, বাবা, তোমাকে আমি বিবাহ দিতে চাই আমার মেয়ের সঙ্গে, তবে শর্ত হলো আমি তোমাকে এখানে বাসা বাড়ি যা কিছু করা দরকার আমি সব করে দিব, তুমি আমার মেয়েকে নিয়ে আমার বাড়িতে থাকবা, তোমার বাড়িতে যাইতে পারবে না, ঠিক কিনা?